সবজিগুলো কেটে নিই। একদিকে বলটা দেখি কেমন হয়েছে। দেবো। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি এখান থেকেই স্টার্ট করছি। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, এবার রান্না বসাবো। রান্না করার আগে সবজিগুলো কেটে নেব। তাহলে চলুন কি সবজি কাটি। এই দেখুন, এখানে এক ঝুড়ি সবজি নিয়ে বসে পড়েছি। এখানে ঢেঁড়স আছে, ঢেঁড়স একেবারে টাটকা ঢেঁড়স, ঝিঙে, বরবটি, এখানে ডুমুর আছে, দেখো এখানে ডুমুর আছে, আলু। এই সবজিগুলো কেটে নেব। আমি সব সবজি কাটবো না, যেগুলো রান্না হবে সেগুলোই কেটে নেব। পেঁয়াজ খাওয়া হয়েছে? কি হয়েছে? মুড়ি? কি অনেক রকমই সবজি আছে, কি রান্না করবো ভেবেই পাচ্ছি না। সবজিগুলো কেটে নিই, তারপরে দেখাচ্ছি কি রান্না করব। এই দেখুন, সব সবজি কেটে নিয়ে চলে এসেছি। এখানে আছে শঙ্কর মাছ, বরবটি, পেঁপে, ঢেঁড়স, এখানে ঝিঙে, বেগুন, আলু, ডুমুর সব কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। কি রান্না হবে আপনারা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে, স্কিপ না করে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে চলুন রান্নাটা বসিয়ে দিই। দেখুন, দুদিকে কড়াই বস করে দিয়েছি। আজ দেরি হয়ে গেছে, দুপাশেই রান্না করে নেব।
ওদিকে ঢ্যাঁড়স তুলে দেব, একদিকে বরবটি তুলে দিলাম। প্রায় শেষের পথে, মাছ আর ডালটা করলেই হয়ে যাবে। তারপরে নিয়ে চলে এসেছি। এখানে ডুমুর, আলু, ঝিঙে, বেগুন দিয়ে একটা সবজি আছে, ঢেঁড়স ভাজা, বরবটি ভাজা, শঙ্কর মাছের ঝাল শুকনো করে, আর এখানে পেঁপে দিয়ে ডাল। ডালটা দেখি কেমন হয়েছে। ডাল নেবে না? দেবো?